ইতিমধ্যে পুলিশ প্রশাসন এসে উপস্থিত হয়ে গেছেন। থেকে আমাদের বাড়ি থেকে আমাদের কবরস্থানের দূরত্ব, আমরা কবরস্থানে পৌঁছে গেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করি। তো চলুন, আজকে যাব নামাজ পড়তে আমাদের গ্রামে। আমাদের গ্রামে চার গ্রামের একসঙ্গে জামাত হয়। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একসঙ্গে এক জায়গায় সবাই এক জায়গায় মিলিত হয়ে একত্রিত হয়ে নামাজ পড়ি। তো চলুন এখন যাব স্নান করতে। স্নান টান করে আজকে আমাদের 7:30টায় আছে নামাজ।
তো বন্ধুরা, আমার বাড়ি থেকে আমার ঈদগাহের দূরত্ব হচ্ছে প্রায় 1 থেকে 150 মিটারের মধ্যে। ইতিমধ্যে আমি স্নান টান সেরে কাপড় পরে নামাজ পড়ার জন্য বেরিয়ে পড়েছি। সামনে কয়েক সেকেন্ডের মধ্যেই আমি ঈদগাহের মধ্যে পৌঁছে যাব। তো আমাদের এই গ্রামে, আমাদের গ্রামে যে ঈদগাহ আছে, এখানে আমরা চার গ্রামের মানুষ নামাজ পড়ে থাকি। আগে নামাজ পড়তাম আমরা 5 গ্রাম মিলে। তো এখন কিছু বছর হলো একটা গ্রাম তারা আলাদা হয়ে গেছে, তারা নিজের গ্রামে নামাজ পড়ে। আমরা চার গ্রামের মানুষ একসঙ্গে এখানে নামাজ পড়ি। আর দেখতে পাচ্ছেন অনেক লোকের যেখানে জমায়েত, অনেক দোকানপাট এসে উপস্থিত হয়েছে। আর তার সঙ্গে বাচ্চারা নতুন পোশাক পরে তারা ঈদের আনন্দ উৎসব পালন করছে। আর নতুন কাপড় পরে, মাথায় টুপি পরে অনেক মানুষ নামাজ পড়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আজকে সকালের আবহাওয়া খুব সুন্দর, বেশ ঝলমলে রোদ উঠেছে। আর তার সঙ্গে আমাদের এই ঈদের পর্ব খুবই আজকে সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগছে নিজেকে। দেখুন, এই হচ্ছে আমাদের ঈদগাহ, এখানে আমরা নামাজ পড়ে থাকি। আর আমাদের ঈদগাহ দেখতে খুবই সুন্দর, খুব বড় একটা ঈদগাহ। ইতিমধ্যে পুলিশ প্রশাসন এসে উপস্থিত হয়ে গেছেন, তারা তাদের নিজের ডিউটি পালন করছেন, যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য পুলিশ মোতায়েন হয়ে আছে এখানে। অনেক মানুষ তারা উজু করে ভিতরে প্রবেশ করবেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে এখন একটা লাইক করে দিন, আর কীরকম ভিডিও লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। পুলিশ প্রশাসন তারা তাদের কর্তব্য, তাদের ডিউটি পালন করছে।
দেখুন এবং আনন্দ উপভোগ করুন।
ইসলাম। এবার আমাদের দেখেন দস্তারবন্দি। দস্তারবন্দি হচ্ছে বিরাট একটা আমাদের ঐতিহ্য। একটু সবাই সকলে নারায় লাগান। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। যদুপুর ভবানপুর জামাত জিন্দাবাদ, ইমাম সাহেব জিন্দাবাদ, ইমাম সাহেব জিন্দাবাদ, আমাদের দস্তারবন্দি জিন্দাবাদ, আমাদের জনগণ জিন্দাবাদ, আমাদের জিয়ার অনুষ্ঠান জিন্দাবাদ। 100 টাকা দান করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই 100 টাকা দান করে। চলে আসুন, চলে আসুন, সামনের দিকে অনেক ফাঁকা জায়গা আছে।
ভাই নামে ভাই 100 টাকা দান করে।
একবার আমরা সকলে মিলে কি বলছি যে দাঁড়িয়ে কাতারবন্দি হয়ে যান, তাহলে যাদের পিছনে
মহাদের ছেলে যদুপুর থেকে
তারা কি বলছে যে বসার একটা সুযোগটা পাবে। সকলে বলছে একটু কাতারবন্দি।
তো বন্ধুরা, ইতিমধ্যে নামাজ শেষ হয়ে গেছে। আমি নামাজ কমপ্লিট করে এখন বাইরে বের হয়ে আসলাম ঈদগাহ থেকে। সব মানুষ এখন নামাজ পড়ে বার হচ্ছেন। আমরা এখন সবাই মিলে চলে যাব আমাদের গোরস্থানে। সেখানে গিয়ে আমরা জিয়ারত অনুষ্ঠান পালন করব। সেখানে জিয়ারত করে আসবো আবার বাড়িতে। দেখুন অনেক মানুষের জমায়েত, অনেক মানুষের ভিড়। সমস্ত মানুষ, প্রতিটা বাড়ির মানুষ এখানে একত্রিত হয়ে একসঙ্গে আজকে নামাজ পড়েছি। নিজেকে খুব ভাগ্যবান এবং খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। জানি না সামনে বছর নামাজ পড়ার সৌভাগ্য হবে কি না, একসঙ্গে কে নামাজ পড়বে কি পড়বে না কোনো গ্যারেন্টি নেই, জীবনের কোনো মূল্য নেই। এখন যাচ্ছি বন্ধুরা আমাদের গোরস্থানে, আমাদের কবরস্থানে জিয়ারত করার জন্য। আমাদের গ্রাম থেকে, আমাদের বাড়ি থেকে আমাদের কবরস্থানের দূরত্ব প্রায় 1 কিলোমিটারের মতো। তো দেখতে পাচ্ছেন আমার গ্রামের আমার নিজস্ব আত্মীয়। তো সবাই মিলে এখন যাচ্ছি আমাদের গোরস্থানে জিয়ারত অনুষ্ঠান করার জন্য।
এই পিন্টু।
তো বন্ধুরা, আমরা কবরস্থানে পৌঁছে গেছি। আমরা এখন সকলে মিলে এখানে জিয়ারত করব। কবর জিয়ারত করার পর তারপর আবার বাড়িতে যাব।
তো বন্ধুরা, আমাদের কবর জিয়ারত শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। তো আজকে আমাদের এই গ্রাম বাংলায় একটা সাধারণ গ্রামে কিভাবে ঈদ পালন হয়, কিভাবে ঈদের নামাজ হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর তার সঙ্গে ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন। আর সবাইকে আবারও জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো বন্ধুরা, আবার দেখা হবে। আজকে আপনাদের সবাইকে দিলাম ঈদের নিমন্ত্রণ, ঈদের দাওয়াত দিয়ে এই ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।